বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে তেলাপিয়া মাছের টিক্কা রেসিপি। তেলাপিয়ার মাছের টিক্কা কাবাব বানানোর জন্য আমি এখানে চার পিস মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে কিছুটা পানি দিয়েছি দুই মগের মতো, আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন অ্যাড করে নিব দুইটা আলু। দুইটা মিডিয়াম সাইজের আলু আমি ছিলে সুন্দর করে স্লাইস করে, একটু পাতলা স্লাইস করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। মাছ আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। মাছ আর আলুটা আমি খুব ভালো করে মাছগুলো বেছে নিয়েছি, আলুটা ম্যাশ করে নিয়েছি। কড়াইতে আমি একটি তেলে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা কুচি, এক চা চামচ আদা রসুন বাটা আর মাছের মিশ্রণটা দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টোস্ট বিস্কুটের গুঁড়া। ছোট টোস্ট বিস্কুট হলে সেক্ষেত্রে দুইটা দিবেন। এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে নিলাম। খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে। লবণটা একটু কম লাগছিল, তাই আমি আর একটু লবণ অ্যাড করে নিলাম। অ্যাকচুয়ালি আমার আজকে দুই তিনটা ভিডিও একটু কেটে গিয়েছিল, তাই আমার ভুলগুলো দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কাবাবটা মোটামুটি রেডি হয়ে এসেছে, ভুনা করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর মিশিয়ে নিচ্ছি একটা ডিম আর কিছুটা লেবুর রস, চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস দিব, পুরাটা দিব না, জাস্ট ফ্লেভারের জন্য একটু দিলাম। এগুলোকে আমি খুব সুন্দর করে মেখে কাবাবটা তৈরি করে নিচ্ছি। কাবাবগুলোকে আমি সুন্দর করে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাবাবগুলো বানিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে একটু ঠান্ডা হলে, কিছুটা শক্ত হলে তারপর ভেজে নিতে পারেন। তবে আমি আজকে বানিয়ে সাথে সাথে আপনাদের কিছু কাবাব ভেজে দেখাবো।
আপনারা চাইলে এরকম করে কাবাব বানিয়ে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজের বদলে ভাজা পেঁয়াজ দিতে হবে। আমি সব মিলিয়ে প্রায় বারো পিস কাবাব বানিয়ে নিলাম। চার পিস মাছ আর দুই পিস আলু দিয়ে প্রায় বারো পিস কাবাব হয়েছে। এখন কাবাবগুলোকে আমি ভেজে দেখাবো। কড়াইতে অলরেডি তেল গরম করে আমি কাবাবগুলো দিয়ে দিয়েছিলাম। এখন মোটামুটি লাল হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার এসেছে। আমি দুই পিঠ সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। মোটামুটি কাবাবটা হয়ে এসেছে, লাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি নামিয়ে নিব। আমার বাচ্চারা তো এই কাবাবটা খুবই পছন্দ করে। বাসায় আপনাদের বাচ্চাদের এরকম করে বানিয়ে দিবেন, ওরা খেলে খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আশা সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching.